পিঁপড়ে আর ঘাসফড়িং এর গল্প। একটি সবুজ তৃণভূমির কেন্দ্রে ছিল এক উষ্ণ সোনালি গ্রীষ্ম। সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল, বাতাসে ফুটেছিল বুনো ফুলের সুবাস, আর পোকামাকড়ের কলরব আর পাখির কিচিরমিচির, পৃথিবীটা যেন জীবন্ত মনে হচ্ছিল। তৃণভূমির ব্যস্ত বাসিন্দাদের মধ্যে ছিল আলিনা নামে একটি পরিশ্রমী ছোট্ট পিঁপড়ে এবং গ্রেগর নামে একটি চিন্তাহীন ঘাসফড়িং। আলিনা কোনো সাধারণ পিঁপড়ে ছিল না, সে ছিল একজন পরিকল্পনাকারী, একজন চিন্তাশীল এবং একজন কর্মঠ। অন্যান্য পিঁপড়েরা তাদের রুটিন অনুসরণ করলেও আলিনা তার উপনিবেশ যাতে কঠোর শীতে টিকে থাকে তা নিশ্চিত করার দায়িত্ব নিজের উপর নিয়েছিল। প্রতিদিন সকালে সে পিঁপড়ার টিলা থেকে বেরিয়ে যেত, তার ছোট ছোট পা তাকে অক্লান্তভাবে বহন করত, পিকনিককারীদের ফেলে আসা বীজ, শস্য এবং ছোট ছোট খাবারের টুকরো সংগ্রহ করত। অন্যদিকে গ্রেগর ছিল তৃণভূমির জীবন। তার প্রাণবন্ত সবুজ শরীর এবং চটপটে পা দিয়ে সে ফুল থেকে ফুলে লাফিয়ে লাফিয়ে আনন্দের গান গাইত, যা মাঠ জুড়ে প্রতিধ্বনিত হত। তার সঙ্গীত মৌমাছিদের একটু দ্রুত গুনগুন করতে বাধ্য করেছিল। প্রজাপতিরা আরও মাধুর্যে উড়ে বেড়াত, এমনকি আলিনাও কাজ করার সময় তার ছোট ছোট পা স্পর্শ না করে থাকতে পারছিল না। আলিনা এক রৌদ্রোজ্জ্বল বিকেলে গ্রেগর ডেকে বলল, তুমি কিছুক্ষণের জন্য কাজ বন্ধ কর, এসো আমার সাথে গান গাও এবং নাচো। জীবন এত ছোট যে সারাদিন টুকরো টুকরো করে কাটানো যাবে। আলিনা থামল, তার পিঠে একটা মোটা বীজের ভারসাম্য বজায় রেখে। গ্রেগর, সে ধৈর্যশীল হাসি দিয়ে উত্তর দিল, গ্রীষ্ম চিরকাল থাকবে না। শীত আসবে এবং তৃণভূমি তুষারে ঢাকা থাকবে। আমি যদি এখনই প্রস্তুতি না নিই, তাহলে ঠান্ডা এলে আমার কিছু খাওয়ার থাকবে না। কিন্তু শীত অনেক দূরে, গ্রেগর হেসে উত্তর দিল। সে তার ছোট্ট বাঁশিতে প্রাণবন্ত সুর বাজাচ্ছিল। আজ যখন এত সুন্দর, তখন আগামীকাল নিয়ে কেন চিন্তা করব? আলিনা দীর্ঘশ্বাস ফেলে তার কাজ চালিয়ে গেল। অন্যদিকে গ্রেগর নাচছিল এবং গান গেয়েছিল, গ্রীষ্মের উষ্ণতা এবং প্রাচুর্য উপভোগ করছিল। ঋতুর পালাবদল। দিনগুলি সপ্তাহে পরিণত হয়েছিল এবং সপ্তাহগুলি মাসে। পাতাগুলো রং বদলাতে শুরু করল, তৃণভূমি লাল, কমলা এবং সোনালি রঙে রাঙিয়ে দিল। বাতাস ক্রমশ ঠান্ডা হতে লাগল এবং একসময়ের প্রচুর তৃণভূমি শুকিয়ে যেতে লাগল। আলিনার কাজ আরও জরুরি হয়ে উঠল যখন সে উপনিবেশের জন্য খাদ্য সঞ্চয়ের জন্য তার প্রচেষ্টা দ্বিগুণ করল। গ্রেগর পরিবর্তনগুলিও লক্ষ্য করল। ফুল কম ছিল এবং যে পোকামাকড় একসময় তার গানে যোগ গিয়েছিল তারা অদৃশ্য হয়ে গেল। তবুও সে লক্ষণগুলি উপেক্ষা করে ভাবল যে এখনও খাবার সংগ্রহ করার সময় আছে। শরতের এক ঝলমলে সকালে গ্রেগর আলিনাকে তার পিঁপড়ার ঝাড়ে একটি বড় রুটির টুকরো টেনে আনতে লড়াই করতে দেখল। সে লাফিয়ে উঠে বলল, তোমার সত্যিই বিশ্রাম নেওয়া উচিত আলিনা।
তৃণভূমিতে এখনও কিছু খাবার বাকি আছে। বেশিক্ষণ নয়। গ্রেগর, আলিনা হাঁপাতে হাঁপাতে উত্তর দিল। তুমি যা ভাবছ তার চেয়েও কাছে শীতকাল। তোমারও খাবার সংগ্রহ করা শুরু করা উচিত। কিন্তু গ্রেগর হেসে লাফিয়ে লাফিয়ে চলে গেল, তার বাঁশিতে একটি আনন্দময় সুর বাজিয়ে। শীত প্রতিশোধের সাথে এসেছিল। তৃণভূমি তুষারে ঢেকে গেল। তৃণভূমির প্রতিটি তল এবং ফুলের পাপড়ি ঢেকে দিয়েছিল। একসময়ের প্রাণবন্ত পরিবেশ এখন নীরব এবং স্থির। গ্রেগর ঠান্ডায় কাঁপছিল, তার প্রাণবন্ত সবুজ শরীর হিমশীতল পরিবেশের সাথে মিশে যাচ্ছিল। সে মরিয়া হয়ে খাবার খুঁজছিল, কিন্তু তৃণভূমিতে তুষার এবং বরফ ছাড়া আর কিছুই ছিল না। দুর্বল এবং ক্ষুধার্ত গ্রেগর আলিনা এবং তার পরামর্শের কথা মনে রেখেছিল। তার গর্ব গিলে সে পিঁপড়ের পাহাড়ের দিকে এগিয়ে গেল, তার বেহালা তার পিছনে টেনে নিয়ে যাচ্ছিল। যখন সে আলিনার দরজায় পৌঁছাল, তখন সে মৃদুভাবে ধাক্কা দিল, তার কণ্ঠ কাঁপছিল। আলিনা, এটা আমি, গ্রেগর বলল। আমি ঠান্ডা এবং ক্ষুধার্ত, দয়া করে তুমি কি কিছু খাবার দিতে পারো আমাকে? আলিনা দরজা খুলল, তার ক্ষুদ্র অ্যান্টেনা কাঁপছিল। একসময়ের আনন্দিত ফড়িংটিকে পাতলা এবং ক্লান্ত দেখাচ্ছিল। সে কিছুক্ষণ ভাবল এবং তারপর তাকে ভিতরে ডাকল। পিঁপড়ের উপনিবেশ উষ্ণ এবং ব্যস্ততায় ভরা ছিল। আলিনা গ্রেগরকে এমন এক কোণে নিয়ে গেল যেখানে সঞ্চিত খাবারের একটি ভোজ সাজানো ছিল। তুমি আমার খাবার ভাগ করে নিতে পারো, আলিনা বলল, তার কণ্ঠস্বর সদে কিন্তু দৃঢ়। কিন্তু এই শিক্ষাটা মনে রেখো, গ্রীষ্মকাল হল শীতের জন্য প্রস্তুতি নেওয়ার সময়। কঠোর পরিশ্রম এবং পরিকল্পনাই আমাদের বাঁচিয়ে রাখে। গ্রেগর গম্ভীরভাবে মাথা নাড়ল, তার হৃদয় অনুশোচনায় ভারাক্রান্ত। আমি এখন বুঝতে পারছি, আলিনা। আমি আমার শিক্ষা শিখেছি। এখন থেকে আমি কঠোর পরিশ্রম করব এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করব। একটি নতুন বসন্ত। যখন বসন্ত ফিরে আসে, তৃণভূমিতে উষ্ণতা এবং নতুন জীবন নিয়ে আসে। গ্রেগর তার প্রতিশ্রুতি রক্ষা করে। সে আলিনার সাথে কাজ করেছিল, খাবার সংগ্রহ করেছিল এবং এমন গান গেয়েছিল যা অন্যান্য তৃণভূমির প্রাণীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে অনুপ্রাণিত করেছিল। এবং তাই তৃণভূমি সমৃদ্ধ হয়েছিল। বাসিন্দারা আনন্দ এবং দায়িত্বের মধ্যে ভারসাম্য শিখেছিল। পিঁপড়া এবং ফড়িংয়ের বন্ধুত্ব বৃদ্ধি হল এবং কঠোর পরিশ্রমের ফলপ্রসূ ফলাফলের স্থায়ী সত্যের প্রতীক হয়ে ওঠে।